নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আজকে জানব যে গাছে স্বয়ং শনিদেব অর্থাৎ বড় বাবা গ্রহরাজ বাস করেন। এই বড় দেব কিংবা গ্রহরাজ কিংবা শনিদেবকে খুশি করার জন্য যে গাছ আপনার বাড়িতে থাকলে আপনার জীবনের নানা বাধা বিপত্তি সহজেই দূর হবে এবং সমৃদ্ধি আসবে। তবে জেনে নেওয়া যাক, এখানে বলা হয়েছে লজ্জাবতী গাছের কথা। লজ্জাবতী গাছের বৈশিষ্ট্য ঠিক শনিদেবের মতো। এই গাছটি সবথেকে কঠিন পরিস্থিতিতেও বেঁচে থাকতে সক্ষম। লজ্জাবতীর প্রকৃতি শক্ত এবং তীক্ষ্ণ। এই গাছ সমৃদ্ধি এবং বিজয় নিয়ে আসে। সমস্ত গুণও আমরা বড় বাবা অর্থাৎ গ্রহরাজ শনিদেবের মধ্যেও দেখতে পাই। লজ্জাবতী গাছের এই স্বভাবত বৈশিষ্ট্যের জন্যই শনিদেব লজ্জাবতী গাছকে অত্যন্ত পছন্দ করেন। বিশ্বাস করা হয় যে লজ্জাবতী গাছের পুজো করলে সরাসরি আপনি শনিদেবের কৃপা প্রাপ্ত হবেন। লজ্জাবতী পুজো করলে আপনার জীবনে অনেক সমস্যা খুব সহজেই দূর হতে পারে, কারণ এই গাছে শনিদেব বাস করেন। আসুন বন্ধুরা, তবে জেনে নেওয়া যাক কেন এত প্রিয় শনিদেবের এই লজ্জাবতী গাছটি। লজ্জাবতী গাছের মধ্যে পাপ দূর করার ক্ষমতা রয়েছে, অসীম ক্ষমতা। লজ্জাবতীর কাঁটা ব্যবহারে নেতিবাচক শক্তি এবং তন্ত্রমন্ত্রের সমস্ত বাধা দূর করা হয়। কোথাও যাওয়ার আগে বা বেরোনোর আগে যদি আপনি লজ্জাবতী গাছ দেখেন, তবে যাত্রা আপনার সফল এবং শুভ হতে চলেছে। এছাড়াও এই উদ্ভিদের সঙ্গে অনেক পৌরাণিক কাহিনী ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে লঙ্কা জয়ের আগে শ্রী রামচন্দ্র লজ্জাবতী গাছের পুজো করেছিলেন। পাণ্ডবরা যাওয়ার আগে পাণ্ডবরা তাদের অস্ত্র এই লজ্জাবতী গাছে লুকিয়ে রেখেছিলেন। সেই সঙ্গে এই লজ্জাবতী গাছকে তারা পুজো করে বিজয়ের জন্য আশীর্বাদ নিয়েছিলেন। বলা হয়ে থাকে কবি কালিদাস এই লজ্জাবতী গাছের নিচে বসে তপস্যা করে জ্ঞান অর্জন করেছিলেন। তাই শনিদেবের প্রকোপ এড়াতে এই মহা অলৌকিক লজ্জাবতীর গাছ পুজো অনেকেই করে থাকেন। এবার এই লজ্জাবতী গাছ আপনি বাড়িতে নিয়ে এসে টবে কিংবা বড় জায়গাতে সেটি লাগাতে পারেন। গাছটি বিশেষ করে বাড়ির প্রধান পথের সামনে স্থাপিত করতে হবে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঘরের ভিতরে লজ্জাবতী গাছ একেবারেই লাগাবেন না। অনেকে বলেন বিজয়া দশমীর দিন এই গাছ লাগানো অত্যন্ত সৌভাগ্যশালী এবং শুভ বলে মনে করা হয়। এর উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে এই গাছ লাগানো বিশেষ ফল প্রদান করে। জ্যোতিষীরা বলেন এই লজ্জাবতীর গাছ যত ঘন হবে তত আপনার জীবনে সমৃদ্ধি আসবে। শনির দশা কিংবা সাড়ে সাতি থেকে সমস্ত থেকে আপনাকে মুক্তি দিতে পারে এই একটি মাত্র গাছ, লজ্জাবতী গাছ। আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি নিচস্থানে অবস্থান করে বা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের সমস্যা হয় কিংবা আপনার জীবনে ছোটোখাটো দুর্ঘটনা লেগেই রয়েছে, আপনি কালোই সুতো জড়িয়ে এই লজ্জাবতী গাছটি পুঁততে পারেন। শনিদেবকে সন্তুষ্ট করার জন্য এই লজ্জাবতী গাছের কাঠ দিয়েও অনেকে যজ্ঞ করে থাকে, এটি অত্যন্ত শুভ হয়। লজ্জাবতী গাছকে পবিত্র একটি গাছ হিসেবেও ধরা হয়। বন্ধুরা, এই পর্যন্ত আপনারা শুনে নিলেন এই লজ্জাবতী গাছের মাহাত্ম্যের কথা। ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, একটু শেয়ার করে আপনার আত্মীয় স্বজন এবং নিকটতম বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। সঙ্গে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ভিডিও আপলোডের সাথে সাথেই সর্বাগ্রে আপনি দেখে নিতে পারবেন আমার ভিডিওগুলি। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।